হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এই ৩৮ ডিগ্রি সেলসিয়াসে একটু শীতল হওয়ার জন্য আমরা যাচ্ছি দেশি সুইমিং পুল। তো চলো যাই আমরা দেশি সুইমিং পুল। তো গাইজ আমরা দেশি সুইমিং পুল যাচ্ছি মানে হচ্ছে পুকুরে গোসল করার জন্য যাচ্ছি। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, তো তোমাদের ছোটবেলার স্মৃতি মনে পড়ে যাবে পুকুরে গোসল করার। তো গাইজ আমাদের দেশি সুইমিং পুল যাওয়ার জন্য গেট লক করা, এখন আমরা যাচ্ছি গোপন ভাবে।
গোপন রাস্তা দিয়ে।
তো গাইজ আমরা যাচ্ছি এখন এই পথ দিয়ে গোসল করার জন্য। আমি ক্যামেরাটা ধরে বসতে পারবো। তো গাইজ আমরা এখন আসলাম আমাদের দেশি সুইমিং পুল, এখন যাচ্ছি আমরা গোসল করতে এই প্রচন্ড রোদে একটু ঠান্ডা হওয়ার জন্য। তো চলো গোসল করি এবং তোমাদেরকেও দেখাই। তো গাইজ আমরা এখন আছি haragach জনপ্রিয় জায়গা মায়ার আড্ডায়। তো আসলাম আমরা গোসল করতে, বারবার আর কথা বলি, তো চলো যাই গোসল করি। এই যে আমাদের পিছনে আছে আমার ভাই ব্রাদাররা, চলো।
চলো চলো।
দিন মামা, এই গরমে ৩৮ ডিগ্রি সেলসিয়াসে তুমি যে গোসল করতে আসলা, তোমার অনুভূতি কিরকম?
অন্যরকম।
বলার মতো না ভাইয়া। আমরা যে গোসল করতে আসলাম, তোমার অনুভূতি কিরকম?
ভাই এত গরম যে প্রচন্ড গরম, এই গরমে একটু শান্তির আশায় আসলাম, বাকিটা দেখা যাক কি হয়।
ও তো চলো এখন শান্তির জন্য গোসলে যাই।
চলো চলো চলো।
তো গাইজ আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই স্থানে এসে গেছি যেখানে আমরা শীতলতা পেতে পারি। তো আমাদের সেই আমরা যেখানে আমাদের দেশি সুইমিং পুল। তো চলো গোসল করি এবং তোমাদেরকেও দেখাই গোসল করে। তো গাইজ আমরা এখন দেশি সুইমিং পুলে আসছি, এখন গোসল করবো, তো তোমাদেরকে দেখাই। এই যে আমি।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। আকাশে ভেসে চল রূপকথার দেশে চল, ওই দেশে বাঁধবো ঘর, পার হইতে পান্ত সাত সাগর তেরো নদী পিছনে ফেলে রে। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে।
তো গাইস এখন আমরা প্রশান্তি পাচ্ছি একটু। তো গাইস আমরা এখন দেশি সুইমিং পুলে এসে কক্সবাজারে ফিল নিচ্ছি। গরিবের কি কক্সবাজার, হ্যাঁ গরিবের কক্সবাজারে আমরা আছি এখন। আর গরিবের সুইমিং পুলে বলা যায় সেই প্রশান্তি, এই প্রচন্ড গরমে এটুকু প্রশান্তি, শুকুর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সেই প্রশান্তি, সেই প্রশান্তি।
তো গাইস আমরা এখন কক্সবাজারে, দেখেছো মিনি কক্সবাজারে আছি এখন।
তোর পিছু পিছু ডানা মেলে রে। রিমঝিম ওই বৃষ্টি শেষে সূর্য মামা উঠবে হেসে, সে আমার দু চোখে স্বপ্ন ছড়াবে। নেই তো এমন ঘুমের ঘরে স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে সুখে মন পাখি যে পাখা উড়াবে। সুরে সুরে গানে গানে খুশিতে আজ মন যে দোলে, ও আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাব তোর পিছু পিছু ডানা মেলে রে। নীল নীল আকাশ পথে দেখা হবে পরীর সাথে, জোছনা দেবে চাঁদ আসেন রাতে।
আজকে মন যাক হারিয়ে, বন্ধু দিলাম হাত বাড়িয়ে, এভাবে আমরা দুজন থাকবো সাথে, ছন্দে আনন্দে গানে গানে খুশিতে আজ প্রাণ যে দোলে। ও আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। রিমঝিম ওই বৃষ্টি শেষে সূর্য মামা উঠবে হেসে, সে আমার দু চোখে স্বপ্ন ছড়াবে। নেই তো এমন ঘুমের ঘরে স্বপ্ন তবু দু চোখ জুড়ে, সে সুখে বন পাখি যে পাখা উড়াবে সুরে সুরে।
তো গাইজ, আমাদের গোসল করা শেষ, এখন আমরা গোসল করে উঠলাম, এখন বাসা যাবো, যেহেতু নামাজের সময় হয়েছে। তো তোমরা আমাদের চ্যানেলটা যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা এবং পেজটা ফলো দিও। ভাই বলো ফলো দেওয়ার কথা,
হ্যাঁ অবশ্যই ফলো করে দিবেন।
সবাই ফলো করিয়েন।